ਉਹ ਸਾਗਰ ਦੀਆਂ ਛੱਲਾਂ ਵਾਂਗੂ ਜ਼ਿੰਦਗੀ ਐ ਬੜੀ ਟੇਢੀ ਮੇਢੀ, ਕਿੱਥੇ ਲੈ ਕੇ ਚਲੀਏ ਜਾਵੇ ਪਤਾ ਨਹੀਂ ਕੁਝ ਵੀ।
ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা আরশ খান তার ব্যক্তিগত জীবনের একটি বদভ্যাস এবং তার ক্ষতিকর দিক নিয়ে সামাজিক মাধ্যমে একটি পোস্ট করার পর ব্যাপক আলোচনার জন্ম দিয়েছেন। এই পোস্টকে কেন্দ্র করে নেটিজেনদের মধ্যে গুঞ্জন ছড়িয়ে পড়ে যে তিনি অসুস্থ এবং তাকে আইসিইউতে ভর্তি করা হয়েছে। এই গুঞ্জন থামাতে আরশ খান আরেকটি পোস্ট দিয়েছেন। তিনি জানিয়েছেন তিনি সম্পূর্ণ সুস্থ আছেন এবং তাকে নিয়ে এমন বিভ্রান্তিমূলক খবর না ছড়ানোর জন্য অনুরোধ করেছেন।
এই সিগারেট না আমি কারো বাপের টাকায় খাই না, নিজের টাকায় খাই, তো আবার নিজের বাড়ির ছাদে। কারো বাপের যদি কোনো সমস্যা থাকে না, সে যেন এখান থেকে চুপচাপ চলে যায়, কিন্তু আমার সিগারেট নিয়ে যেন কথা বলার সাহস না পায়।
আরশ খান লিখেছেন, আমি সুস্থ আছি আলহামদুলিল্লাহ। অনুজদের সতর্ক করতে দেওয়া পোস্টের কারণে যারা আমাকে আইসিইউ পর্যন্ত নিয়ে যাচ্ছেন তাদের প্রতি আহ্বান এমনটা না করার জন্য। তিনি আরও বলেন, আমার হৃদয়, কিডনি, লিভার, ফুসফুস যে অবস্থায় আছে তাতে জোরপূর্বক আমাকে পৃথিবী না ছাড়া করলে আমি যাচ্ছি না ইনশাল্লাহ। সর্বশেষে আরশ লিখেছেন, আগের নম্বরেই আছে আমার। ছাপানোর পূর্বে তথ্য সংক্রান্ত বিষয় জানতে কল করুন, টেক্সট করুন, মিস কলও চলবে। বাঁচতে হলে জানতে হবে। আরশ খান স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন, তার ধূমপান সংক্রান্ত পোস্টটি ছিল কেবলই একটি সতর্কতা। তার শারীরিক অবস্থা ভালো এবং অসুস্থতার খবরটি সম্পূর্ণ ভিত্তিহীন।